উত্তম কুমারের মৃত্যুদিনের সাথে মিলে যায় এই ব্যক্তির জন্মদিন। এইচএমভির বারোশো প্রতিযোগীর মধ্যে প্রথম হন। অভিমান ছবিতে নায়ক হওয়ার প্রস্তাব ফিরিয়ে দেন। তারপর অমিতাভ বচ্চন অভিনয় করেন। তার গাওয়া গান এত সুর আর এত গান। কে এই ব্যক্তি? সুবীর সেন। এটা রান্না হয় এভাবে, কই মাছের এক পাশে ঝাল আর এক পাশে টক। একে কই মাছের হরগৌরীও বলে। কৃষ্ণনগরের রাজবাড়ির জামাই ষষ্ঠীর প্রধান উপাদান এই রান্নাটি। কই মাছের এই রান্নাকে আর কি নামে জানা যায়? কই মাছের গঙ্গা যমুনা। মিষ্টি, সে তো মিষ্টি, বলতে তো পারি না অনাসৃষ্টি, সেখান থেকেই আরেক সৃষ্টি। লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডারের কালী ঘোষ ও হরি ঘোষ কোন মিষ্টি আবিষ্কার করেন? লাল দই বা চাক্কু। আবিষ্কারের কথা এলেই বেশিরভাগ ক্ষেত্রে বিদেশিদের নাম সামনে চলে আসে, কিন্তু একটা সময় আসে যখন জাতিকে নিজেদের কাজ নিজেদের করে নিতে হয়, আর সেখান থেকেই এই আবিষ্কার। জগদীশ্বর ঘটক কী এমন আবিষ্কার করলেন যে আমরা তাকে মনে রাখব? ধান ভাঙানোর মেশিন আবিষ্কার করেন।